আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম পাকিস্তানি বুটিক প্লাস হচ্ছে জয়পুরি ইন্সপায়ার্ড কালেকশনের নতুন নতুন অনেকগুলো ডিজাইন দেখাবো। এগুলো থাকবে কিন্তু একদম ঈদ কালেকশন, ঠিক আছে? রেগুলার ইউজ বলেন, ঈদ বলেন, আপনারা কিন্তু পরতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা পুরোটা আমরাই কাজ করা। এই যে এটা কিন্তু পুরোটা জুড়ে আমরাই কাজ থাকবে। কাপড়টা মাসলাইজ কটন, প্যান্টটাও সেম কাপড় থাকবে এবং ওনাটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে কত এটার?
1050 টাকা।
1050। কালার তিনটা। আচ্ছা, টোটাল তিনটা কালার আছে।
হ্যাঁ, কালার তিনটা,
বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44।
কালারগুলো দেখেন, তিনটা কালারই কিন্তু সুন্দর। 1050। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটাও কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। দেখেন ওড়নাটা কিন্তু সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে 800 টাকা।
এটা থাকছে 800 টাকা আপু।
কালার হবে দুইটা,
তিনটা কালার।
তিনটা কালার। মানে এত গর্জিয়াস কাজের একটা থ্রি পিস মাত্র 800 টাকা। 38 থেকে 44 বডি সাইজ। এগুলো পাইকারি নিলে দামটা কিছুটা কমবে, তাই না?
হ্যাঁ, কিছুটা কম।
এটা একটা ডিজাইন, মানে এগুলো এমনিতেই লস প্রাইসে দিচ্ছে, তার উপরে হোলসেল নিলে কিছুটা কমাই দিবে। এটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকছে মাত্র 850,
850। আচ্ছা ভিউয়ার্স, একটা হচ্ছে জয়পুরি নায়রা দেখাচ্ছি। এটা কিন্তু পুরো কলারটা মিরর কাজ করা থাকবে, ভি কলার, এবং এটা হচ্ছে নায়রা কাট। এটা প্যান্টটা প্লাজো কাট থাকবে এবং এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন? প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, স্টোন করা। এগুলো হচ্ছে ঘাড়রা সেট, তাই না?
হ্যাঁ, গারারা আছে
এটা হচ্ছে ঘাড়রাটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 700 টাকা।
মাত্র 700 টাকা আপু।
কালার হবে টোটাল দুইটা।
কালার হচ্ছে দুইটা।
এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, চমৎকার কালার দুইটা। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা পুরোটা লেচর করা, এটা হাতাটা কিন্তু বোরিং এর কাজ। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা টু পিসের কর্সেট, খুব সুন্দর এবং কোয়ালিটিফুল। প্রাইস থাকবে কত এটার?
প্রাইস থাকছে আপু মাত্র 900 টাকা।
900 টাকা। দেখেন কি চমৎকার দুইটা কালার, তিনটা কালার।
তিনটা কালার,
এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
মাত্র থাকবে 900 টাকা।
এটা দুবাই সিল্কের ভিতর, এটা স্টোন কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্যান্টটা থাকবে বাটার সিল্ক এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা।
700 টাকা। এটা একটা ডিজাইন, এটা কিন্তু মিরর কাজ করা, হাতায় টার্সেল করা, এটাও ডিজিটাল প্রিন্ট, প্যান্টটা স্যান্টন সিল্কের মধ্যে পাচ্ছেন এবং এইটা হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে 850।
মাত্র থাকবে হচ্ছে 850।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও মিরর কাজ করা, কটনের মধ্যে থাকবে, নায়রা কাট, তাই না?
নায়রা কাট
এটা হচ্ছে ঘাড়ারা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 700 টাকা।
মাত্র থাকবে 700 টাকা।
কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, এটার ভিতর টোটালি দুইটা কালার। এগুলো বডি 38 থেকে 44। যারা নিতে চাচ্ছেন ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? ওয়াও, এটা দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে কটনের মধ্যে। এটা হচ্ছে এটার প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু পিওর কটনের একটা ওড়না। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে আপু 700 টাকা।
700 টাকা। দেখেন কালারগুলো, কালার হবে টোটাল দুইটা কালার, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। এগুলো 38 থেকে 44 বডি এবং হোয়াইটের মধ্যে অনেকগুলো ডিজাইন দেখাবে। এগুলো সব জয়পুরি কটন, তো দেখা যায় বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টটা ডিজাইনটা চেঞ্জ থাকবে। এটাই দুইটা কালার, এটাও 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। প্যান্ট ওড়না প্রাইস থাকবে 700 টাকা।
মাত্র থাকবে হচ্ছে 700 টাকা আপু।
মানে আপনারা জানেন যে এখানে আশেপাশে দুই একটা দোকান যাচাই করে দেখবেন, আপনারা কিন্তু সব থেকে রিজনেবল প্রাইসটা ওমেন্স ক্লোথিং স্টোরে পেয়ে যাচ্ছেন সব সময়ের জন্য, ঠিক আছে? এটাও 700 টাকা।
এটাও 700 টাকা।
কালার দুইটা আছে, সবগুলো দুইটা করে সেটিং। এটা একটা কালার ভিউয়ার্স। এরপর হচ্ছে এটা নায়রা দেখাচ্ছি, কুর্তি স্টাইলের নায়রা থাকবে। এটা স্টোনের কাজ করা, কালারটা এত সুন্দর। প্যান্টটা থাকবে প্যান্ট কার্ড, আর এটা হচ্ছে ওনাটা। এগুলো কিন্তু অফারে যাচ্ছে, হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনারা অফারে পেয়ে যাচ্ছেন। কালার হবে টোটাল একটাই, তাই না? এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
ওইটা একটাই কালার, এটা আরেকটা ডিজাইন।
এটা কিন্তু জল ছাপ, মানে জল প্রিন্ট করা আছে, ঠিক আছে? এটা ওড়নাটা, ওড়নাগুলো সবই পাঁচ হাতের নামাজি ওড়না হবে। প্রাইস থাকবে কত এটার?
এটার প্রাইস সেম থাকবে আপু 700 টাকা।
700 করে। কালার দুইটা আছে, এটার ভিতর টোটাল দুইটা কালার, ঠিক আছে?
এটা কালার হচ্ছে দুইটা।
এটা একটা কালার, এটা একটা ডিজাইন, এটা অ্যানাদার একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে 650।
650। কালার তিনটা।
এটা কালার হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার কিন্তু স্টকে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, মানে যারা একদম স্টুডেন্ট বাজেটের রেডিমেড ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য স্পেশালি আজকের ভিডিও। এটা দেখেন স্টোন করা খুব সুন্দর একটা কটনের কিন্তু কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা।
700 টাকা। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা কালার কিন্তু, 700 টাকা।
এটা সেম প্রাইস 700 টাকা।
আচ্ছা, জয়পুরের ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই হিট অ্যান্ড ভাইরাল একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা এবং এটা ওড়না। প্রাইস থাকবে 700।
700,
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, 700 টাকা।
মাত্র 700 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।